নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি একটি বিদ্যা নিয়ে এলাম। অনেকেই দেখবেন আর্থিক উন্নতিতে পিছিয়ে পড়েছেন, ঠিক মতন আয় উন্নতি হচ্ছে না, সমৃদ্ধি ও মনের কামনা পূর্ণ হচ্ছে না, আপনাদের অনেক বাধা বিঘ্ন চলছে, অনেক ঋণে আপনি জর্জরিত হয়ে গেছেন, অনেক বাজে খরচা হয়ে যাচ্ছে, ঠিক মতন আপনি সম্মান পাচ্ছেন না, অনেক কাজে আপনি বাধা পাচ্ছেন এবং কারোর কাছে ভালো কথা বলতে গেলে সেখানে আপনি অপমান হচ্ছেন এবং চাকরির যেখানে জায়গা সেখানে আপনার সম্মান থাকছে না এবং বসের কাছে যাচ্ছেন শুধু কথা শুনতে হচ্ছে, ঠিক মতন টার্গেট পূরাতে পারছেন না, ব্যবসার সমৃদ্ধি করতে পারছেন না, আয় উন্নতিতে আপনি ঢলে পড়েছেন এবং সমস্ত দিক দিয়ে শুধু বাধা বাধা আর বাধা চলছে। সেই ক্ষেত্রে আপনি এমন একটি কাজ আপনাকে বলবো যেখানে আপনার হাজার বাধা থাকলে, বিঘ্ন থাকলে, এমনকি শত্রু যদি পিছনে আপনার লাগে, তাহলে সেখান থেকে পুরোটাই আপনি বেরিয়ে আসতে পারবেন কীভাবে এবং সেখান থেকে তার মুক্তি উপায় এবং এত কথা শোনা থেকে, এত অত্যাচার থেকে, এত জুলুম জ্বালা থেকে, ঋণ থেকে আপনি কীভাবে বেরিয়ে আসবেন। আমি আপনাদের এই মহা শিবরাত্রির দিন কয়েকটি কাজ আমি আপনাদেরকে করতে বলবো। এই কাজ যদি আপনারা করতে পারেন তাহলে আপনারা আপনাদের হাতের মুঠিতে আপনারা আপনাদের এখতিয়ারকে, সমৃদ্ধিকে, আর্থিককে, উন্নতিকে, শত্রুকে দমন করে আপনি রাখতে পারবেন। এতটা একটি পাওয়ারফুল বিদ্যা আপনাদেরকে দিতে চলেছি। সেই পাওয়ারফুল বিদ্যাটা আপনারা যদি কাজে লাগান তাহলে আপনাদের সব দিক দিয়ে উন্নতির মনস্কামনা পূর্ণ হতে চলেছে। কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ভালো করে পুরোটাই দেখার চেষ্টা করবেন, ভিডিও কেউ স্কিপ করবেন না, কেটে কেটে দেখবেন না, তাহলে আমার এই বিষয়গুলো জানতে পারবেন না। পুরোটাই মনোযোগ দিয়ে শুনবেন, প্রত্যেকেরই কাজের জিনিস আছে। এবং আমি আপনাদেরকে বলছি, সে আনন্দ দাস শাস্ত্রী হান্ড্রেডে হান্ড্রেড পুরো গ্যারান্টি দিলাম, যদি আপনারা কাজ করতে পারেন আপনারা একজন পরিবর্তন হয়ে যাবেন, পরীক্ষিত একদম।
কোনো কাজ করলে আপনি বিফলে যাবেন না। আপনি করে দেখুন, অনেক কাজ করেছেন অনেকের কথা শুনে। আপনি এই মহা শিবরাত্রির দিনে আপনি এই কাজটি করুন, আপনার পুরো দিন বদলে যাবে। এই যে আপনারা বলছেন আমার দ্বারাই কিছু হচ্ছে না, আমি ঋণে জড়ে গিয়েছি, আর্থিক উন্নতি নেই, আমি লোকের কাছে খারাপ হচ্ছি দিনের দিন, বাড়িতে রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা, বউয়ের সঙ্গে ঝুট ঝামেলা হচ্ছে, হুম বর হয়তো অন্য পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে, বউ অন্য পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে, আপনারা জানতে পারছেন, কোনো কিছু করতে পারছেন না, অশান্তি লেগে যাচ্ছে। আপনি এই মহা শিবরাত্রির দিন এই কাজগুলি করুন, দেখবেন আপনার পুরো চেঞ্জ হতে চলেছে। যে কাজগুলো করতে বলবো, আপনারা হয়তো প্রত্যেকেই আপনাদের জানা আছে যে কার কোনটা রাশি, রাশি অনুযায়ী আপনাদেরকে আমি দেব, এক এক করে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন রাশি অনুযায়ী। আর যদি ধরনের রাশি কাউরির না জানা থাকে, তার জন্য কি করতে হবে না করতে হবে সেটা আমি এর শেষে বলে দেব। আপনাদের যাদের রাশি জানা আছে তাদের ক্ষেত্রে আগে বলছি, আগে পুরোটাই শুনুন। প্রথমে বলবো মেষ রাশি। মেষ রাশি কি করবেন, শিবলিঙ্গে যে জিনিসগুলো দিতে হবে সেইগুলো আপনারা ভালো করে শুনে নেন, খাতা লিখে রাখুন, নোট করে রাখুন। সেই দিন আপনাদেরকে সে ক্রিয়াকর্মটা করতে হবে। মেষ রাশির জন্য বলছি, আপনারা কি করবেন, শিবলিঙ্গে মধু, গুড়, আখের রস এবং লাল ফুল দিবেন। ভালো করে শুনে রাখুন, শিবলিঙ্গের উপর। সেদিন আপনারা পুরো উপোস থাকবেন। পুজো দেওয়ার পরে আপনারা ফল খেতে পারেন কিংবা আপনারা নিরামিষ আহার করতে পারেন। এরপরে আসি আমি বৃষ রাশি। বৃষ রাশির জন্য শিবলিঙ্গের উপরে কি করবেন, কাঁচা দুধ, দই, চিনি, সাদা ফুল অর্পণ করবেন। এরপরে আমি আসি মিথুন রাশি। মিথুন রাশির জন্য আপনারা করবেন সবুজ রঙের ফলের রস, যে কোনো সবুজ রং, সেই রঙের ফলের রস আপনারা দিবেন। গোটা সবুজ মুগ, যে সবুজ মুগ ডালটা আপনারা কিনতে পান, সেই মুগ ডালটা আপনারা কিনে নিয়ে আসবেন এবং বেলপাতা আপনারা অর্পণ করবেন। বেলপাতা, যে বেলপাতা আপনারা শিবলিঙ্গের উপরে দেবেন, ঠিক আছে, সেটা আপনারা অর্পণ করবেন। এরপরে আসি আমি তুলা রাশি। তুলা রাশির জন্য আপনারা কি করবেন, কাঁচা দুধ, দই, ঘি, মিশ্রি এবং সাদা ফুল এবং কিছুটা আতর আতর কিনতে পাওয়া যায়, আতর যদি না পান ভালো জাতের সেন্ট পারফিউম সেটার মধ্যে অর্পণ করবেন দিয়ে। এবার আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি কি করবেন? শিবলিঙ্গে মধু, ঘি, গুড়, লাল ফুল আপনি ওখানে অর্পণ করবেন। এরপর আসি ধনু রাশি। ধনু রাশি কি করবেন? ঘি, মধু, মিশ্রি, কেশর, হলুদ রঙের ফুল আপনারা সেখানে অর্পণ করবেন। আমি যেভাবে বলছি আপনারা সে মতন কাজ করবেন, অবশ্যই ফলাফল পাবেন। এবার আসি কর্কট রাশি। কাঁচা দুধ, সাদা চন্দন, মাখন, সাদা ফুল এবং বেলপাতা অর্পণ করবেন। এবার আসি সিংহ রাশির জন্য। মধু, গুড়, ঘি, গম এবং লাল ফুল অর্পণ করবেন। এবার আসি কন্যা রাশির জন্য। সবুজ রঙের ফলের রস দিবেন, গোটা সবুজ মুগ দিবেন, মুগ ডাল যেটা বলা হয়, গোটা কিনতে পাওয়া যায় বাজারে, সেটা দেবেন এবং বেলপাতা দেবেন। যেভাবে আমি বলছি সেভাবে আপনারা অর্পণ করবেন, ফলাফল অবশ্যই পাবেন। মকর রাশি। মকর রাশির জন্য সর্ষের তেল দিবেন, তিল তেল দিবেন, তারপরে কালো তিল দিবেন, জাম যদি আপনারা পান জাম ওখানটায় করে দেবেন, আর নীল কালারের ফুল দিবেন। কুম্ভ রাশির জন্য আসছি। সর্ষের তেল দিবেন, তিল তেল দিবেন, তারপরে কালো তিল দিবেন এবং কালো জাতীয় যে কোনো একটি ফল দিবেন, জাম হতে পারে, কালো আঙুর হতে পারে, আপনারা দিবেন। এবং শেষে নীল জাতীয় ফুল, নীলকণ্ঠ ফুল, অপরাজিতা ফুল বলা হয়, সে ধরনের ফুল আপনারা ওখানটায় করে দেবেন। এবার আসি মীন রাশি। মীন রাশির জন্য কি করবেন? মধু, আখের রস, কাঁচা বাদাম, হলুদ রঙের ফুল দিবেন এবং কেশর দিবেন। যেভাবে বলছি আপনাদেরকে সেইভাবে করবেন। এই কটা বারোটা রাশির আমি আপনাদেরকে বলে দিলাম। বারোটা রাশি অনুযায়ী আপনারা যার যার যে রাশি সে রাশি অনুযায়ী আপনারা তৈরি থাকবেন, উপোস থাকবেন, শিবলিঙ্গে গিয়ে বাবা মহাদেবের কাছে ঢালবেন, মনের আশার কথা বলবেন।
বলে আপনারা নিজের নিজের কর্ম করবেন। এবার হয়তো দেখা গেল আপনাদের কোনো কারণবশত রাশি জানা নেই, হয়তো রাশি জানেন না, হয়তো অনেকে পড়াশোনা জানেন না, কিন্তু আপনাদেরকে কর্মটা করতে হবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা উপায় বলে দিচ্ছি, সেই উপায়টা আপনারা করবেন। একশো আটটা আতপ চাল, কোনো ভাঙা ফুটো ফাটা নেবেন না। একশো আটটা আতপ চাল আপনারা গুনে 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 রেডি করে রাখবেন। দিয়ে সেখানে আপনি জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর আপনারা বেলপাতা নেবেন কিছুটা, বেলপাতা বেলপাতা নেবেন আপনারা কিছুটা। সেই বেলপাতায় আপনারা লাল কালি দিয়ে সোজা দিকে, বেলপাতার সোজা আর উল্টো হয়, সোজা দিকে আপনারা নাম এবং গোত্র অবশ্যই লিখবেন, ভুল যেন না হয়। নেওয়ার পরে আপনারা কি করবেন, সাদা চন্দন সাদা চন্দন নেবেন, একটু মধু নেবেন। সাদা চন্দনটা ভালো করে মাখাবেন শিবলিঙ্গে। লিখা দেওয়ার পরে আপনারা মধুর সঙ্গে আপনারা সেই একশো আট গোটা আতপ চাল মাখিয়ে নেবেন। নেওয়ার পরে সেই একশো আটটা আতপ চাল শিবলিঙ্গের উপরে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাদের কয়েকটা, আপনি ষাটটাও নিতে পারেন বেলপাতা, একশো আটটাও বেলপাতা নিতে পারেন, যার যেরকম মন মর্জি। আপনারা একশো আটটা নিলে একশো আটটায় আপনাদের নাম গোত্র লিখতে হবে। খুব সময় থাকলে, টাইম থাকলে আপনাদেরকে ওই বেলপাতা একটা একটা করে অর্পণ করতে হবে শিবলিঙ্গের উপরে। অর্পণ করার পরে আপনারা জোর হাত করে তার কাছে প্রার্থনা করবেন। শেষে আপনারা জল দেবেন বাবা ভোলেনাথের উপরে। যে যেমন কাজ করবেন, প্রত্যেকের রাশি অনুযায়ী আমি বলে দিয়েছি, সে রাশি অনুযায়ী আপনারা শিবলিঙ্গে অর্পণ করবেন।
অভিষেক করবেন। অভিষেক করার পর আপনারা অবশ্যই হাত জোর করে আপনাদের মনের ইচ্ছা সেখানে জানাবেন। তার আগে আপনারা নন্দীকে আপনারা বেলপাতা, ফুল এবং জল দিয়ে সন্তুষ্ট করবেন। বারবার করে বলছি, ভুল যেন না হয়। শিবলিঙ্গে অর্পণ করার আগে আপনারা অভিষেক করার আগে আগে অবশ্যই অভিষেক করবেন নন্দীজিকে। করার পরে আপনারা কাজ করবেন, পবিত্র হয়ে যাবেন। এবং আপনারা যখনই এই কাজটা করতে যাবেন, সাদা চন্দন, কাঁচা হলুদের রস এবং কেশর তিনটেকে এক জায়গায় পাইল করে আপনারা তিলক, আমি আবারও বলছি, সাদা চন্দনের সঙ্গে কাঁচা হলুদের রস এবং কেশর একসঙ্গে মিক্সড করে পাইল করে আপনারা তিলক ধারণ করবেন। এবং আপনারা শুভ কাজে যাওয়ার সময় আপনারা অবশ্যই এই কাজটি করে আপনারা যাবেন। আপনাদের মনে আশা পূর্ণ হবে, বাধা বিঘ্ন সব দূরে চলে যাবে, সব পজিটিভ রেজাল্ট হবে, রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা থেকে দূরে থাকবেন। প্রত্যেক বাড়ির মেম্বারকে আপনারা যদি এই কাজটা করাতে পারেন আরও ভালো। অবশ্যই শুদ্ধ বস্ত্রে স্নান টান করে আপনারা কোনো কর্মে যাওয়ার আগে এই কাজটি করে আপনারা প্রত্যেক দিন যাবেন। যে কাজগুলি আমি আপনাদেরকে করতে বললাম সে কাজগুলি আপনারা অবশ্যই করবেন, মনের আশা পূর্ণ হবে। এই কাজ করতে পারলে আপনাদের বিফলে যাবে না, সবসময় পজিটিভ রেজাল্টে আপনারা থাকবেন। অবশ্যই আপনারা এই কাজটি করবেন আশা রাখছি। ভালো থাকবেন।